স্বাগতম বন্ধুরা একবার আমার ইউটিউব চ্যানেলে। আর আমরা চলে যাচ্ছি আজকের বাজারে মাছ বিক্রি করতে। কালকে যে মাছগুলো ধরেছিলাম সেই মাছগুলো নিয়ে চলে এসেছি নয়াবাদের কাটাতে। দেখতে পাচ্ছ অনেক মাছ এখানে, এগুলো সব কিনে নিয়ে চলে যাচ্ছে তারা নিজেদের জায়গাতে মাছ বিক্রি করার জন্য। দেখছো অনেক মাছ। তো আমরা চলে এসেছি কাটাতে, যেখানে আমরা মাছ বিক্রি করব। তো আমাদের মাছের সাথে অন্য মাছও বিক্রি হচ্ছিলো, দেখতে পাচ্ছ কই মাছ, অনেক ছোট ছোট কই মাছ এখন আটলে পড়ছে, সেগুলো বিক্রি হচ্ছিল। আর আমাদের মাছটা এই লোকটা নিয়ে নিল আটশো টাকা কিলো।
চাষের না, এটা পুকুরের মাছ।
তো আমাদের মাছ বিক্রি শেষ, আর এখন আমরা টাকাটা নিয়ে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেব।